আসসালামু আলাইকুম। প্রতিদিনের মতো আজকে একটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। তো এই যে বাসা টাসা গুছাই নিচ্ছি, বিছানা টিছানা। তো এখন হচ্ছে দেখি বাহিরে মানে আকাশটা মেঘলা, কিন্তু রোদ ওঠে না এখনও। তো এই কাপড় চোপড় কালকে যে বিকালবেলা আনছি আর গোছানোই হয় নাই। ভালো লাগে না আসলে মাঝে মধ্যে মানে কাজ করতে অনেক। তারপর হচ্ছে করি, কারণ হচ্ছে এটা তো আমারই সংসার, আরেকজনের তো না, কে করে দিবে। তো এই যে আনাসবাবু এখানে হচ্ছে মানে বসে বসে ওর মতো খেলতেছে। তো আজকে হচ্ছে সকালে নাস্তা হিসেবে সমোসা নিয়ে আসছি। আমার ভালো লাগতেছিল না ভাতও খাইতে বা রুটি খাইতে, কিচ্ছু খাইতে ভালো লাগতেছিল না। তো অনেক জাস্ট আমি বলছি যে আমি বাইরে থেকে কিছু আনলে মানে নাস্তা করবো, নাহলে করবো না। তাই হচ্ছে সমোসা নিয়ে আসছে। পরে আমার বলতেছে যে সিঙ্গারা পাইতেছিলাম না, তাই সমোসা নিয়ে আসছি। তো আজকে হচ্ছে একটু চিচিঙ্গা ভাজি করবো। চিচিঙ্গাটা খুবই ভালো ফ্রেশ ছিল, তো দেওয়ার সাথে সাথেই পানি বের হয়ে গেছে, মানে সবজি থেকে যে পানিটা বের হয় সেটা বের হয়েছে। তো এখানটা চিচিঙ্গাটা সিদ্ধ হওয়ার পরে আমি একটা ডিম ভেঙে দিয়ে দিব। তো ডিমটা ভালো করে ভাজা করার পরেই হচ্ছে আমি চিচিঙ্গাটার সাথে মিক্সড করে নিব। তো আমি সবসময় এভাবেই চিচিঙ্গা ভাজি খাই, আর সাথে একটু ধনিয়া পাতা দিয়ে দিব, তাহলে হচ্ছে চিচিঙ্গা ভাজিটা খুবই ভালো লাগবে খাইতে। আর আজকে একটু সাথে একটু আলু দিয়ে উস্তা ভাজিটা করব। তো আমি আগেই হচ্ছে কড়াইতেই হচ্ছে একটু তেল আর মানে পেঁয়াজটা ভালো করে ভেজে তারপরে উস্তাগুলো দিয়ে দিছি। আর আজকে উস্তা না অনেকগুলাই হচ্ছে পেকে গেছে, তো তারপরেও সেগুলো দিছি, নাহলে একদমই কম হয়ে যাইতো। তো এখানে যে আমার উস্তা ভাজিটা হয়ে গেছে, এখন এটা আমি ভালো করে নাড়াচাড়া দিয়ে তারপরে হচ্ছে উঠায় ফেলবো। দেখি একদম ভাজা ভাজা হয়ে গেছে, তো হইলেই হচ্ছে আমি নামায় ফেলবো। তো এটা আমি ভালো করে লবণ টবণ চেক করে নিলাম। তো এটা হয়ে যাওয়ার পরে হচ্ছে আমি আনাসকে গোসল টোসল করায় খাওয়া দাওয়া করার পরে হচ্ছে আমি নিজে গোসল করে খেয়ে নিব। তো সাথে একটু ডাল পোড়া করছিলাম, মানে ডালটা দুই দিন ধরে হচ্ছে ছিল, তো ডালটা হচ্ছে আমি একদম শুকায় পরে একটু তেলে ভেজে নিচ্ছি। তারপরে বিকালে সন্ধ্যার দিকে একটু চা খাইলাম। তো ভাল লাগতেছিল না আসলে খাইতে, খুবই খারাপ লাগতেছিল। বিকালে একটু চা খাইলাম, আর সন্ধ্যার দিকে হচ্ছে একটু ছোলা রান্না করব। আজকে বিকালে আমার শাশুড়ি আসার কথা ছিল, কিন্তু আমার হাজব্যান্ড তাকে আনতে পারে নাই ব্যস্ততার কারণে। তো তো এই ছোলাটা আমি বেশি করেই ভিজাইছিলাম, যে যেহেতু আরেকজন আসলে একটু নাস্তা বেশি লাগবে, তাই একটু ছোলাই রান্না করি। তো পরে হচ্ছে আমি এখানে ছোলার মধ্যে একটু মানে পেঁয়াজ বাটা জিরা বাটা দিয়ে ছোলাটা আমি বসাই দিছি, সাথে একটা টমেটো দিছি। আর আমি আগেই হচ্ছে ছোলাটা একটু সোডা আর লবণ দিয়ে সিদ্ধ করে নিছি। যেহেতু আমার সিলিন্ডার আর হচ্ছে সিলিন্ডার প্রায় শেষের দিকে, প্রায় এক মাসের বেশি হয়ে গেছে সিলিন্ডার ইউজ করতেছি। তো এখন হচ্ছে এটা ভালো করে মশলা টশলা মানে কষায় নিব, তারপর একটু পানি দিয়ে দিব। এই যে আমি অল্প করেই পানি দিছি, যেহেতু আমি ভালো করে আগে সিদ্ধ করে নিছি। তো উপরে কয়েকটা কাঁচামরিচ দিছি, আর একটু হচ্ছে জিরা গুঁড়া দিব পরে, আর ধনিয়া পাতা দিয়ে হচ্ছে নামায় ফেলবো।
আর আমি এখন একটু সালাদ কেটে নিই। আজকে একটু শসা দিয়ে কুচি করে সালাদ করব। আগের দিন তো পেঁপে দিছিলাম, কিন্তু আজকে আর কিছু দিব না। এই সালাদ করে নিছি আর একটু লেবু চেপে নিছি উপরে। আসলে ছোলা জিনিসটা না একটু টক আর হচ্ছে একটু মানে ঝাল না হলে ভালো লাগে না খাইতে, মানে দোকানদাররা যেভাবে দেয় সেভাবে খাইতেই কিন্তু ভালো লাগে। তো রাতে আমি ইমুকে বলছিলাম যে আমার না খুব কলা রুটি খাইতে মন চাইতেছে, তার সময় কলা রুটি নিয়ে আসছিল। তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।